আজকে আরেকটা ভারত আওয়ামী দালালের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব। গতকাল আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সংস্কৃত বিভাগের সহকারী অধ্যাপক কুশবরণ চক্রবর্তীর সঙ্গে পরিচয় করিয়ে দিয়েছি, যিনি একজন কট্টর হিন্দুত্ববাদী তথা ইসকন সমর্থক তথা ভারত সমর্থক, তার মানে বাই ডিফল্ট বাংলাদেশ বিরোধী একজন ব্যক্তিত্ব। এদের অনেকেই বিভিন্ন জায়গায় এখনো সুপ্রতিষ্ঠিত এবং তাদের পরিচিতি আমাদের জানা দরকার। আমি মূলত প্রথম আলোর উপর আলোচনা করছি যে প্রথম আলো কেন একটা ভারতীয় সাম্রাজ্যবাদী ও আওয়ামী সন্ত্রাসী ফ্যাসিস্ট দলের অনুরাগী একটা পত্রিকা বা মুখপত্র। এর সাথে রয়েছে ডেইলি স্টার, কালবেলা, তারপরে জনকণ্ঠ, ডেইলি অবজারভার, এই জাতীয় কিছু পত্রিকা। অনেকে খুব সূক্ষ্মভাবে দালালি করে, অনেকে একটা মুখোশ পরে একটা সুধী সুধী ভাব, যেটাকে বলা হয় তারা সিভিল সোসাইটির লোকেরা যেভাবে কথা বলেন ঠিক সেই রকম ভদ্র মার্জিত ভাষায় কথা বলেন ডেইলি স্টার, প্রথম আলোর সম্পাদক বৃন্দ এবং যারা ওখানে কাজ করেন। আজকে আমি তেমনই একজনের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি। তিনি হচ্ছেন সোহরাব হাসান। তিনি প্রথম আলোর একজন যুগ্ম সম্পাদক। ভদ্রলোকের একটা লেখা আমি আজকে আপনাদের পড়ে শোনাবো, যেখানে আপনারা দেখতে পাবেন যে এই ভদ্রলোক সোহরাব হাসান একজন ভারত ও হাসিনা পন্থী আওয়ামী লীগের দালাল। হাসিনা পন্থী বললে চলবে না, মানে আওয়ামী লীগ বলে হাসিনা পন্থী, আমি আবার আলাদা করছি না। হাসিনা এবং আওয়ামী লীগ সবই একই গোষ্ঠীর, ওর একই গোয়ালের গরু সবগুলো। এখানে আমি মনে করেন কাউকে আলাদা করছি না, উনি আওয়ামী লীগ হলে উনি ভালো, এটা বলা যায় না। যে এটা গরুর বিষ্ঠা হলে এটা কিন্তু বিষ্ঠা নয়, এটা গরুর বিষ্ঠা তবে বা কুকুরের বিষ্ঠা, তবে এটা অত খারাপ নয়, অত দুর্গন্ধ নেই, এটা বলা যাবে না। তিনি চোর কিন্তু হলেও অত খারাপ মানুষ না, এই ধরনের কথা বলা যায় না, এটা একটা ফ্যালাসি।
কিন্তু আমি প্রথম আলো সম্বন্ধে বিষোদ্গার করছি না, ওটা অবজেকশনেবল। আমি প্রথম আলো, ডেলি স্টার, কালবেলা, অবজারভার এবং আরো জনকণ্ঠ এবং লুক্কায়িত কিছু টিভি চ্যানেল এবং আরো কিছু পত্রিকার সম্পর্কে আপনাদের একটু আলোকপাত করছি যাতে আপনারা সচেতন হন। এই পত্রিকাগুলোর সার্কুলেশন বন্ধ করে দেওয়া উচিত আপনাদের অসহযোগিতার মাধ্যমে। আমি জোর করে প্রথম আলো বা ডেইলি স্টারের অফিসের সামনে লক্ষ লক্ষ লোক নিয়ে ঘেরাও করে এগুলো বন্ধ করার পক্ষপাতী নই। সরকার এক্সিকিউটিভ অর্ডার দিয়ে এটা বন্ধ করে দেবে, আমি সেটাও চাই না। আমি চাই আদালতের মাধ্যমে একটা সুষ্ঠু বিচারের মাধ্যমে এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা। সেই ব্যবস্থা গ্রহণ করা বলতে আমি এটা বোঝাই যে তারা যেন এই ধরনের বাংলাদেশ বিরোধী বক্তব্য প্রকাশ না করে। যারা এগুলো প্রকাশ করে বাক স্বাধীনতার নামে, তাদের সেই বাংলাদেশ বিরোধী কার্যকলাপ, লেখা, নিবন্ধ বা খবর আমরা ছাপতে দিতে পারি না। এটা জাতীয় নিরাপত্তার প্রশ্ন। যেমন বাংলাদেশের কোন পত্রিকায় আপনি রসুলুল্লাহ বিরুদ্ধে কটাক্ষ করে কিছু লিখতে পারবেন না, ওখানে বাক স্বাধীনতা মুখ্য ব্যাপার নয়। তেমনি আপনি অন্য ধর্ম বিরুদ্ধে কটূক্তি করতে পারেন না। আমাদের শাসনতন্ত্রে লেখা আছে সবাইকে সম্মান করে সবাই সমান অধিকার থাকবে, সেই সুযোগটা সবাইকে দিতে হবে। কিন্তু প্রথম আলো যা করছে খুবই সূক্ষ্মভাবে করছে। যারা কাজ করে ওখানে তারা ভালো বাংলা জানেন, তারা বেশ বুদ্ধিমান, এদের অধিকাংশেরই মস্কোপন্থী আর ছাত্র ইউনিয়ন বা ন্যাপ বা কমিউনিস্ট পার্টির সঙ্গে সংযোগ ছিল। এখন মনে পড়ে তারা সোভিয়েতপন্থী এবং সোভিয়েত ভারতপন্থী একসময় একই বস্তুর দুই নাম ছিল। এখন আমি এই যে সোহরাব হাসানের একটা লেখা, যেটা 29শে নভেম্বর প্রথম আলো পত্রিকায় প্রকাশ করেছে, মতামত, সোহরাব হোসেন লিখছেন, বিচারকের প্রতি ডিম ছুঁড়ে মেরে কাকে সন্তুষ্ট করতে চাইলেন আইনজীবী? মানে আশরাফুল আলম নামে এক বিচারকের আদালতে চেম্বারে কিছু আইনজীবী ডিম ছুঁড়ে মারেন, কেননা তিনি জিয়াউর রহমানের বিরুদ্ধে প্রচন্ড রকম বিষোদ্গার করেছিলেন অতীতে।
তিনি বাংলাদেশের মানে সবচাইতে গুরুত্বপূর্ণ, সবচাইতে জনপ্রিয় ব্যক্তিত্ব, যিনি বাংলাদেশের শাসনভার গ্রহণ না করলে আজকে যে আমরা পোশাক শিল্প আর এই যে বিদেশে বাঙালি শ্রমিক কাজ করে, যে দুটোই বাংলাদেশের অর্থনীতিকে টিকিয়ে রেখেছে, সে কর্তৃত্বে তার কৃতিত্বের শতকরা 100 ভাগ যা প্রাপ্য, তার বিরুদ্ধে অতি জঘন্য ভাষায় ওই বিচারক একসময় কথা বলেছিলেন। এখন আমি সোহরাব হাসানের লেখাটা পড়ে শোনাচ্ছি, 29শে নভেম্বর 2024, যে বিচারকের ডিম ছুঁড়ে মারা হলো কেন, কাকে খুশি করতে চাচ্ছেন এই যারা এই কাজটা করছেন? মানে সব জায়গায় একটা ষড়যন্ত্র তত্ত্ব থাকে আওয়ামীদের, বাংলাদেশ বিরোধীদের। আমি পড়ছি, ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে আওয়ামী লীগ সরকারের পতনের পর দেশে যে আশা জাগানিয়া পরিস্থিতি তৈরি হয়েছিল, অন্তর্বর্তী সরকার সেটা কতটা ধরে রাখতে পেরেছে সে প্রশ্ন উঠেছে। সে প্রশ্ন আমিও করছি। আগে রাস্তাঘাটে সভা সমাবেশে কারোর সঙ্গে দেখা হলে বলতেন, যাক স্বৈরাচারের কবল থেকে দেশটা রক্ষা পেল। তাদের কণ্ঠে এক ধরনের স্বস্তি ও তৃপ্তি লক্ষ্য করতাম। সরকার আইন পরিস্থিতি সামাল দিতে পারছে না কেন, দেশে হচ্ছেটা কি? যেন তিনি মনে প্রাণে হাসিনা সরকারকে স্বৈরাচারী সরকার মনে করতেন এবং তার উৎখাতে যেন এই সোহরাব হাসান সাহেবও খুশি হয়েছিলেন। কিন্তু তিনি যুক্তির খাতিরে বলছেন যে লোকজন এখন খুবই ফ্রাস্ট্রেটেড হয়ে গেছে, তারা বলছে কি হচ্ছে না দেশে। ছাত্র জনতার অভ্যুত্থান হয়েছিল স্বৈরতান্ত্রিক ব্যবস্থা থেকে দেশকে গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরিয়ে নিতে। তিনি কিন্তু হাসিনা সরকারকে স্বৈরতান্ত্রিক বলছেন বটে যুক্তির জন্য, কারণ এটা না বললে এখন আর তিনি গ্রহণযোগ্য নন। কিন্তু তিনি যে মনে প্রাণে হাসিনার স্বৈরতন্ত্রের ব্যবস্থার পক্ষে কাজ করেছেন, কথা বলেছেন, লিখেছেন, সেটাই আমি তুলে ধরছি। এই লোকটা কেন হঠাৎ করে আবার একদিকে স্বৈরতন্ত্র, হাসিনাকে স্বৈরাচারী বলছে, আবার ইউনূস সরকার ডেলিভারি করতে পারছেন না, আইনের শাসন বা দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে পারছেন না, তাই নিয়ে একটু কুম্ভীর অশ্রু বিসর্জন করছেন। কি হলো দেশের? হাসিনা গেল ভালোই হয়েছে, এটা বোঝাতে চাইছেন। আসলে এটা তার মনের কথা না।
সরকার দায়িত্ব নেওয়ার পর রাষ্ট্র সংস্কারের উদ্দেশ্যে গঠিত কমিশনগুলো কাজ শুরু করেছে। এসব নিশ্চয়ই আশার দিক, কিন্তু হতাশার খবর হলো সরকার জনজীবনের সমস্যার সমাধান করতে পারছে না। নিত্যপণ্যের দাম সাধারণ জনগণের ক্রয় সীমার বাইরে ইত্যাদি। অতি সম্প্রতি 3 কলেজে ছাত্র সংঘর্ষ ও চট্টগ্রামে সম্মিলিত সনাতনী জাগরণী জোটের নেতা চিন্ময় কৃষ্ণ দাসের জামিন না হওয়ার ঘটনাকে কেন্দ্র করে যা ঘটল তা অবিশ্বাস্য। এর আগে ছাত্ররা আগাম ঘোষণা দিয়ে পালন করলেন সুপার সানডে মেগা মানডে কর্মসূচির নামে ধ্বংসযজ্ঞ চালানো হলো। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ঘটনাস্থলে গেল সবকিছু শেষ হওয়ার পরে। খুব সত্য কথা। কিন্তু চট্টগ্রামে চিন্ময় কৃষ্ণ দাসের ঘটনায় যে ধরনের নিরাপত্তা ব্যবস্থা সরকার নিয়েছে সেটা ছিল অপ্রতুল। মানে চিন্ময় কৃষ্ণ দাসের লোকেরা যে অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে হত্যা করল, এজন্য উনি সরকারকে দায়ী করছেন। সরকার অপ্রতুল ব্যবস্থা করেছিল বলেই ওই লোকটা মারা গেল অ্যাক্সিডেন্টালি। এটা যে একটা পূর্ব পরিকল্পিত হত্যাকাণ্ড, এটা সোহরাব হাসান বলতে চাইছেন না। এ কারণে চিন্ময় অনুসারীরা একজন আইনজীবীকে কুপিয়ে হত্যা করতে পারল। যাক, সত্য কথাটা বলেছেন যে চিন্ময় অনুসারীরাই এই আইনজীবীকে হত্যা করেছে। তারপরে বলছেন উনি, অতীতে নিম্ন আদালতে কিছু অপ্রীতিকর ঘটনা ঘটেছে। অতীতে মানে হাসিনা আমলে। শুধু নিম্ন আদালত কেন বললেন? হাইকোর্ট সুপ্রিম কোর্টের বিচার চলাকালীন অবস্থায় দরজায় লাথি মেরে যে আইনজীবীরা লাথি মেরেছিলেন তাদের একজনকে হাইকোর্টের জাস্টিস বানানো হয়, হাসিনা তাকে জাস্টিস বানায়। এবং ঢাকার হাইকোর্ট সুপ্রিম কোর্টে যে আইনের শাসনের অবমাননা হয়েছে, মানে আইনের শাসন বলে কিছু ছিল না। উদাহরণ, মাহমুদুর রহমানের বিরুদ্ধে মিথ্যা মামলা দেয়া হলো যে তিনি স্কাইপ কেলেঙ্কারির খবর আমার দেশ পত্রিকায় প্রকাশ করে দেশদ্রোহীমূলক কাজ করেছেন। আমার দেশ বন্ধ করে দেয়া হলো, তাকে দেশদ্রোহী হিসাবে বিচার করা হলো। এবং সেখানে বিচারক আব্দুল মতিন বলল কি, মাহমুদুর রহমান সাহেবকে বলছেন, Mister Rahman, truth is no defence, সত্য কিন্তু আপনাকে রক্ষা করতে পারবে না। মানে সত্য কথা না, আদালতে আমরা জানি লোকে শপথ নেয়, সত্য বলি মিথ্যা বলিব না, কোরআন ছুঁয়ে বা গীতা ছুঁয়ে লোকে শপথ নেয়। এখন সেই বিচারক বলছে Truth is no defence. এই কথাগুলো কিন্তু সোহরাব হাসান একেবারেই ধারে পাশেও যাচ্ছেন না। তিনি বলছেন নিম্ন আদালতে কিছু অপ্রত্যাশিত ঘটনা হয়েছিল, অপ্রীতিকর। এই যে জাস্টিস এস কে সিনহাকে প্রেসিডেন্ট আব্দুল হামিদের অফিসে হাসিনা আইনমন্ত্রীর সামনে জাস্টিস এস কে সিনহাকে লাঠি দিয়ে চেয়ার থেকে ফেলে দিয়েছিলেন, যেটা এস কে সিনহা আমাকে টেলিফোনে বলেছিলেন যে হাসিনা এইরকম দুর্ধর্ষ। এবং সমস্ত রায় এস কে সিনহা তার বইতে বলেছেন, হাইকোর্টের সমস্ত রায় গণভবন থেকে লিখে চলে আসে, লিখিত অবস্থায় চলে, রায় তারা দেয়, হাইকোর্টের জাজরা ওই রায়টাকে পড়ে শোনান। কিন্তু সোহরাব হোসেনের মনে এখন প্রচন্ড দুঃখ, উনি জিজ্ঞাসা করছেন, কিন্তু দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট হাইকোর্টের বিভাগের একজন বিচারকের উদ্দেশ্যে ডিম ছুঁড়ে মারার ঘটনা এই প্রথম। বিচারকদের যে লাঠি পেটা করা হয়েছে, আদালত বন্ধ করে দেওয়া হয়েছে, আদালতের ভেতরে বাইরে স্লোগান দিয়েছে আওয়ামীপন্থী আইনজীবীরা, বিচারকেরা, সে কথাটা বেমালুম ভুলে গেলেন সোহরাব হাসান, কারণ তিনি একজন আওয়ামী দালাল। তিনি বললেন, গত বুধবার বিচারপতি মোহাম্মদ আশরাফুল কামালের নেতৃত্বে গঠিত বেঞ্চে যা ঘটেছে তা অবিশ্বাস্য। ৮ বছর আগে উচ্চ আদালতের বিচারপতিদের অপসারণ সংক্রান্ত ষোড়শ সংশোধনীর মামলার রায়ে ৩ বিচারকের একজন ছিলেন আশরাফুল ইসলাম। তিনি আইন রায় দিতে গিয়ে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ক্ষমতা গ্রহণ নিয়ে কটু মন্তব্য করেছেন। এটা কি নিম্ন আদালতে শুনে কাণ্ডগুলো ঘটত? এই লোক যখন বিচারক ছিল আশরাফুল কামাল, তিনি জিয়াউর রহমানের ক্ষমতা গ্রহণ নিয়ে কটূক্তি করেছিলেন ৮ বছর আগে। এমন অভিযোগ করে কয়েকজন আইনজীবী প্রথমে তার উদ্দেশ্য কিছু মন্তব্য করেন, এরপর একজন আইনজীবী তার দিকে ডিম ছুঁড়ে মারেন বলে জানান প্রত্যক্ষদর্শীরা। তবে ছুঁড়ে মারা ডিম বিচারপতির গায়ে লাগেনি। উদ্ভূত পরিস্থিতিতে হইচই হট্টগোলের মধ্যে বিচারপতি আশরাফুল কামাল ও বেঞ্চের কনিষ্ঠ বিচারপতি কাজী ওয়ালিউল ইসলাম এজলাস ত্যাগ করেন। খুব ভালো কথা, এটা আপত্তিকর একটা পরিস্থিতি, কিন্তু যেভাবে সোহরাব হাসান তুলে ধরছেন ঘটনাটা অ্যাজ if এটাই প্রথম ঘটনা হলো সুপ্রিম কোর্টে বা হাইকোর্টে বিচারককে নাজেহাল করা বা আদালতকে অমান্য করা, অশ্রদ্ধা করা। একেবারে বেমালুম ভুলে গেলেন প্রধান বিচারপতি এস কে সিনহাকে মিথ্যা মামলা দিয়ে রাতারাতি বিদেশে পালিয়ে যেতে বাধ্য করলো হাসিনা। এটাও সোহরাব হোসেনের মনের ভিতরে আসছে না, এটা তিনি উল্লেখ করছেন না। তিনি বলছেন উচ্চ আদালত হচ্ছে মানুষের শেষ ভরসা। এই যে মিথ্যা মামলাগুলো হলো, ট্রাইব্যুনাল করে যে এত লোককে হত্যা করা হলো, ফাঁসি দেয়া হলো, তাহলে ওটা কি? ওটা উচ্চ আদালতের কাজ না? উচ্চ আদালতের কাজ কি স্কাইপ কেলেঙ্কারি করে মানুষকে হত্যা করা? এটা সোহরাব হাসান সাহেব মুখ দিয়ে ফসকে বেরিয়ে গেল, পিছলে চলে গেল। এরা খুব পিচ্ছিল লোক, এদেরকে ছাই দিয়ে ধরতে হবে। আমি এই সোহরাব হোসেনকে ছাই দিয়ে ধরছি। আওয়ামী লীগ আমলে বিচার ব্যবস্থার উপর সরকারের হস্তক্ষেপ সত্ত্বেও বিরোধী দলের নেতা কর্মীদের আটকে রাখা যায়নি। আরে এটা কি ধরনের উদ্ভট তথ্য দিচ্ছেন উনি? তারেক রহমানের বিরুদ্ধে মিথ্যা মামলা, খালেদা জিয়ার বিরুদ্ধে 10 জন সহ জিয়া অরফানেজের টাকা চুরি করার নামে যে মিথ্যা মামলা করে তাকে জেল খাটালো, এটা কি বিচার বিভাগের উপর সরকারের হস্তক্ষেপ ছিল না? এবং এর ফলে দলের নেতা কর্মীদের আটকে রাখা যায়নি? তার অন্যতম কারণ উচ্চ আদালতের ন্যায় বিচার। উল্লেখ্য, তিনি লিখছেন, 2014 সালের 17 সেপ্টেম্বর সংবিধানের 16 সংশোধনী আনে আওয়ামী লীগ সরকার। মানে এর মাধ্যমে উচ্চ আদালতের বিচারকদের অপসারণ করার অধিকার পায় জাতীয় সংসদ। এটা বিরোধিতা করার জন্যই এস কে সিনহা এবং আশরাফুল কামাল কি হিরো হয়ে যাবেন? তাদের নিজেদের চাকরি রক্ষার্থেই এই বিধানের বিরোধিতা তারা করেছে, নিজেদের চাকরি বজায় রাখার জন্য, দেশে আইনের শাসন করার জন্য করেনি এস কে সিনহা বা আশরাফুল কামাল। কিন্তু ওইটাকে তুলে ধরছেন এই সোহরাব হাসান, একটা বিরাট ব্যক্তি, খুব ভালো কাজ করেছেন এই ব্যক্তি আশরাফুল কামাল। আসাদুজ্জামান বনাম বাংলাদেশ শীর্ষকে মামলার পূর্ণাঙ্গ রায়ে বিচারপতি আশরাফুল কামাল বাংলায় দেওয়া তার রায়ের পর্যবেক্ষণে বলেন, রায়টা উনি কোট করছেন, মেজর জেনারেল জিয়াউর রহমান বাকবাকুম করে ক্ষমতা নিয়ে নিলেন।
হাইকোর্টের বিচারকের ভাষা আবার পড়ছি, মেজর জেনারেল জিয়াউর রহমান বাকুম করে ক্ষমতা নিয়ে নিলেন তথা রাষ্ট্রপতির পদ দখল করলেন। একবারও ভাবলেন না তিনি একজন সরকারি কর্মচারী। সরকারি কর্মচারী হয়ে কিভাবে তিনি আর্মি রুলস ভঙ্গ করেন, ভাবলেন না তার শপথের কথা, ভাবলেন না তিনি দেশকে রক্ষা করতে প্রয়োজনে মৃত্যুকে বরণ করার শপথ নিয়েছিলেন। মানে কি ধরনের প্রহসনমূলক কথা ওই বিচারক বলেছিল আশরাফুল কামাল। এবং বাংলায় কেন রায় লিখবেন? হাইকোর্টে একটা আন্তর্জাতিক ভাষায় রায় লিখতে হবে, কেননা হাইকোর্টের রায়গুলো যারা British English common law follow করে, পাকিস্তান, ভারত, শ্রীলঙ্কা, খোদ বিলাত, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, কানাডা এবং আরো ব্রিটিশ প্রাক্তন কলোনিগুলোতে যে British law, English public law যেটা চলে, এই ল এক এক দেশের বিচারকদের রায়কে তারা সাইট করে, কোট করে আদালতে আইনজীবীরা আর্গুমেন্ট দেন কেসের পক্ষে বা একটা রায়ের বিপক্ষে। তো এখানে বাকুম করে ক্ষমতা নিয়ে নিলেন, উনি বাংলায় লিখলেন। আমি জানি অধিকাংশ হাইকোর্ট সুপ্রিম কোর্টের বিচারকেরা ইংরেজিতে নিজের নাম বাপের নাম ছাড়া আর কিছু লিখতে পারেন না, তাদের সে যোগ্যতা নেই। আমি অনেক বিচারক দেখেছি যারা চার লাইন ইংরেজি লিখতে পারেন না। ইংরেজি কলোনিয়াল ভাষা, ঠিক আছে, আপনি জার্মান, ফ্রেঞ্চ, ইটালিয়ান,
সময় বিভিন্ন কথা বলছেন। তিনি আবারও বললেন, জনগণের সরকার এখনও প্রতিষ্ঠিত হয়নি। মির্জা ফখরুল মন্তব্য করছেন। বিস্তারিত। জনগণের সরকার এখনও প্রতিষ্ঠিত হয়নি বলে মন্তব্য করছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রোববার ৩ নভেম্বর সন্ধ্যায় রাজধানীর রমনার ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট মিলনায়তনে এক আলোচনা সভার প্রধান অতিথির বক্তব্যে কথা বলেন তিনি। অবিভক্ত ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র সাদেক হোসেন খোকার পঞ্চম মৃত্যুবার্ষিকী উপলক্ষে এই সভার আয়োজন করে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি মির্জা ফখরুল বলেন, আমরা একটা ভয়াবহ দানবের হাত থেকে মুক্তি পেয়েছি। বুকের ওপর থেকে পাথর গেছে, কিন্তু পাথর গেলেও কিন্তু এখনও স্বস্তি নেই। কোথাও যেন আটকে আছি। আমাদের জনগণের সরকার এখনও প্রতিষ্ঠিত হয়নি। তিনি বলেন, আত্মার ডক্টর মোহাম্মদ ইউনূস সুনাম ছড়িয়ে পড়েছে বিশ্বজুড়ে।
ভঙ্গুর গণতান্ত্রিক কাঠামোগুলো আরও গভীর সংকটে পড়বে বলে দেশবাসীকে সতর্ক করেছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। একই সঙ্গে তিনি বলেছেন, একটি নির্বাচিত সরকারই কেবল দেশ পুনর্গঠন কার্যক্রম শুরু করতে পারে। রোববার ২৪ নভেম্বর সন্ধ্যায় এক্স হ্যান্ডেল সাবেক টুইটার পোস্ট করা এক বার্তায় তারেক রহমান কথা বলেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, বাংলাদেশের জনগণের ভোটের মাধ্যমে নির্বাচিত গঠিত একটি নির্বাচিত সরকার কেবল জাতির পুনর্গঠন বা সংস্কার শুরু করতে পারবে। জনগণের নির্বাচিত প্রতিনিধিদের সম্মান করতে হবে, জনপ্রতিনিধিদের জনগণের সেবা করতে হবে। গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় সরকার ও জনগণ উভয় পক্ষের সক্রিয় অংশগ্রহণ অপরিহার্য উল্লেখ করে তিনি বলেন, উভয়ের সক্রিয় অংশগ্রহণ নিশ্চিত করবে যে বাংলাদেশের সমতা, অন্তর্ভুক্তি এবং সার্বজনীন উন্নয়ন সম্ভব। তারেক রহমান বলেন, বাংলাদেশ গণতান্ত্রিক নির্বাচন যত বিলম্বিত হবে, আওয়ামী লীগ যে ভঙ্গুর ব্যবস্থা প্রতিষ্ঠা করে গেছে নিজেদের আগের গোছানোর জন্য তা ততই তীব্র হবে। সমাজে জনস্বাস্থ্য, শিক্ষা ব্যবস্থা, কৃষক যে সমস্যার মুখোমুখি, ব্যবসায় যে চ্যালেঞ্জের মুখে, বিচার বিভাগে এবং সরকারি কর্মক্ষেত্রে।
সন্ধ্যা 7:30টার দিকে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে এই ঘটনা ঘটে। এ ঘটনা নিয়ে এবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন সারজিস আলম ও হাসানাত আবদুল্লাহ। বুধবার রাতে একই ধরনের স্ট্যাটাসে সারজিস ও হাসানাত লিখেন, মারবা পারবা না, আমরা আবরার ও আলিফের উত্তরসূরি, মনে রেখো শহীদেরা মরে না। এর আগে হাসানাত সারজিসদের সঙ্গে থাকা আহমদ উল্লাহ সাকিব ফেসবুক এক পোস্টে জানিয়েছেন, শহীদ অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ ভাইয়ের কবর জিয়ারত করে ফেরার পথে আনুমানিক সন্ধ্যা 7টা 30 মিনিটে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে চুনতি ইউনিয়নের হাজি রাস্তার মোড়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসানাত আবদুল্লাহ ও সারজিস আলমের গাড়িবহরে ট্রাক চাপা দিয়ে হত্যা চেষ্টা করা হয়। আমরা বাইক নিয়ে আটকানোর চেষ্টা করলে আমাদেরও চাপা দেয়। আল্লাহর কৃপায় বেঁচে ফিরেছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক মুহাম্মদ তরিকুল ইসলাম জানান, শহীদ অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ ভাইয়ের কবর জিয়ারত করে ঢাকায় ফিরছিলেন হাসানাত আবদুল্লাহ ও সারজিস আলম। পথিমধ্যে সন্ধ্যা 7:30টার দিকে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের চুনতি ইউনিয়নের হাজি রাস্তার মোড়ে।
আপনারা সবাই দেখেছেন যে ডক্টর ইউনূসকে নিয়ে বেগম খালেদা জিয়া যখন সরকারে ছিলেন তখন ইউনূসকে খুবই প্রশংসা করেছিলেন সংসদের ভিতরে। কারণ একটাই, কারণ ডক্টর ইউনূস বাংলাদেশের জন্য নোবেল এনেছিল, এজন্যই ডক্টর ইউনূসকে নিয়ে।